বাজারে অনেক লিথিয়াম ব্যাটারি আছে, আমরা কোন কোম্পানির লিথিয়াম ব্যাটারি নিব, কত লাইফ সাইকেলের ব্যাটারি নিলে আমাদের জন্য স্থায়ী একটা সমাধান হবে লিথিয়াম ব্যাটারি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। যারা দেশ থেকে দেখছেন বা দেশের বাইরে থেকে দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে দেখছেন, সবাইকেই স্বাগতম আজকের ভিডিওতে। আজকের আলোচনার বিষয়, বাজারে অনেক লিথিয়াম ব্যাটারি আছে, আমরা কোন কোম্পানির লিথিয়াম ব্যাটারি নিব, কত লাইফ সাইকেলের ব্যাটারি নিলে আমাদের জন্য স্থায়ী একটা সমাধান হবে লিথিয়াম ব্যাটারি। আজকে এইসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনারা যারা লিথিয়াম ব্যাটারি কিনবেন অবশ্যই কেনার পূর্বে এই বিষয়গুলো জানা আবশ্যক। লিথিয়াম ব্যাটারিতে লাইফ সাইকেল কত এটা জানতে হবে। লিথিয়াম ব্যাটারি লিথিয়াম ফসফেট অথবা লিথিয়াম আয়ন দিয়ে তৈরি কিনা এটা জানতে হবে। লিথিয়াম ব্যাটারিতে আপনারা কত বছরের গ্যারান্টি ও ওয়ারেন্টি পাচ্ছেন এই বিষয়টা আপনারা জেনে নেবেন। লিথিয়াম ব্যাটারি আপনারা যদি 2000 লাইফ সাইকেল বা 4000 লাইফ সাইকেল অথবা 6000 লাইফ সাইকেলের ব্যাটারি যদি কেনেন তাহলে কত বছর ব্যবহার করতে পারবেন? আমরা আজকে আগে আলোচনা করব লিথিয়াম ব্যাটারির লাইফ সাইকেল কি। লিথিয়াম ব্যাটারির লাইফ সাইকেলটি হচ্ছে চার্জ এবং ডিসচার্জের বিষয়। আপনি একদিনে আপনার ইজি বাইকে একবার চার্জ করলেন, সারাদিন চালানোর পরে এটা 0% আসলে এটা এক লাইফ সাইকেল বা 10%-এর নিচে আসলে এক লাইফ সাইকেল কাউন্ট করা হবে। মানে আপনি 5 বছরে শেষ করছেন প্রায় 2000 লাইফ সাইকেল মতো। এখন 2000 লাইফ সাইকেলের ব্যাটারি আমরা সহজেই বলে দিতে পারি এটা আপনার 5 বছর যাবে, এবং 4000 লাইফ সাইকেলের ব্যাটারিগুলো প্রায় 11 বছর যাবে, এবং 6000 লাইফ সাইকেলের যে ব্যাটারিগুলো আছে এগুলা 16 বছর যাবে। আদৌ কি 16 বছর যাবে কিনা? হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের জন্যই আজকের আলোচনা। আপনারা যারা দেখছেন ফেসবুকে তারা অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। লিথিয়াম ব্যাটারিতে যারা 6000 লাইফ সাইকেলের ব্যাটারি নিচ্ছেন, 6000 লাইফ সাইকেলের ব্যাটারিগুলো প্রায় 16 বছর যাওয়ার কথা, কিন্তু 16 বছর যদি না যায় তাও কমপক্ষে আপনার 9 থেকে 10 বছর এক ব্যাটারিতেই আপনার যাবে। লিথিয়াম ব্যাটারি কিনুন, বিদ্যুৎ সাশ্রয় করুন এবং স্থায়ী একটা সমাধান করুন। প্রতি বছর বছর ইজি বাইকের ব্যাটারি চেঞ্জ আর নয় আর নয়। বাজারে সেরা কোয়ালিটির লিথিয়াম ব্যাটারি আমরাই দিচ্ছি আপনাদেরকে। আপনারা যারা ইজি বাইকের জন্য লিথিয়াম ব্যাটারি কিনতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল দিয়ে ব্যাটারি অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ব্যাটারি দিয়ে থাকি কন্ডিশনে।
এবং আপনাদেরকে জানাই, লিথিয়াম ফসফেট কিনবেন না লিথিয়াম আয়ন কিনবেন? অবশ্যই ব্যাটারি কেনার পূর্বে লিথিয়াম আয়ন কিনা লিথিয়াম ফসফেট এটা জেনে নেবেন। যাক, আপনি 60 ভোল্টের একটা ব্যাটারি কিনবেন, 60 ভোল্টের ব্যাটারির ভিতরে কয় পিস সেল থাকবে? যদি 64 ভোল্ট করে তাহলে 20 পিস সেল থাকবে, 3.2 ভোল্ট যদি লিথিয়াম ফসফেট হয়। আর যদি 60 ভোল্ট করে তাহলে 19টা সেল থাকবে, 3.2 ভোল্টের সেলগুলা যদি পার সেল আপনার 150 অ্যাম্পিয়ারের ধরা যাক আপনি হচ্ছে 60 ভোল্ট 150 অ্যাম্পিয়ারের ব্যাটারি কিনবেন ইজি বাইকের জন্য, পার সেল হতে হবে আপনার 3.2 ভোল্ট এবং এটাকে সিরিজ কানেকশন করলে আপনার 19 পিস সেল লাগবে 60 ভোল্ট করার জন্য। আর যদি 64 ভোল্ট করে তাহলে 20 পিস সেল লাগবে। তার মানে আপনি অবশ্যই কেনার পূর্বে জেনে নেবেন এটা 20 পিস সেল দিয়ে করা না 19 পিস সেল দিয়ে করা, লিথিয়াম ফসফেট অথবা লিথিয়াম আয়ন। এখন লিথিয়াম আয়নের প্রসঙ্গে আসি। লিথিয়াম আয়নটি হচ্ছে 3.7 ভোল্ট, 3.7 ভোল্টের হয়ে থাকে লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম আয়ন ব্যাটারিগুলা। এই ব্যাটারিগুলা আপনার 60 ভোল্টের জন্য 17 পিস সেল লাগে। এটার লাইফ সাইকেল সাধারণত তুলনামূলক লিথিয়াম ফসফেটের থেকে কম হয়। তো সাধারণত এখন বাংলাদেশের বাজারে লিথিয়াম ফসফেট বাজার দখল করে আছে। আপনারা যেখান থেকে নেন লিথিয়াম ফসফেটটা নিতে পারেন, এটার আয়ুষ্কাল অনেক বেশি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন আমাদের কাছে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে ব্যাটারি দিয়ে থাকি এবং আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার টিম আছে আপনাদেরকে সর্বক্ষণিক সেবা দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। যারা ইউটিউব চ্যানেল Fahad Review Bd দেখছেন তারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। যারা ফেসবুকে দেখছেন তারা আমাদের Facebook channel page lithium power battery follow দিয়ে আমাদের পেজের সাথেই থাকবেন। আবারও সবাইকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।